আজকে আমি বলছি ভাঙ্গরের মানুষদেরকে, নৌশাদকে হারাবেন না, কম হেরে যাবে।
ঠিক ঠিক একদম।
নৌশাদকে হারালে কম হেরে যাবে। ভাঙড়ে জেতান আর হাজারটা বিধায়ক তৈরি করুন যাদের মধ্যে বুকের পাটা আছে, শাসকের চোখে চোখ রেখে। কিন্তু আমি বলছি বাংলার লোকেদের ভয় করলে হবে না। আজকে একটা কামরুজ্জামান, একটা নৌশাদ ইমতিয়াজ মোল্লাকে ধরেছে, কালকে আপনারা রেডি হন যে জেল ভরো আন্দোলন করবেন। কত জেল আছে আর কত লোকআপ আছে পুলিশের, সেটা বাংলার মানুষ দেখে নেবে। বাংলার মানুষকে দেখে নিতে হবে যে কতটা লোকআপ আছে। এই লোকআপগুলো আমরা দেখে নেব, কিন্তু এদেরকে ছাড়বো না। আজকে আমি বলছি ভাঙ্গরের মানুষদেরকে, নৌশাদকে হারাবেন না, কম হেরে যাবে।
ঠিক ঠিক একদম।
নৌশাদকে হারালে কম হেরে যাবে। ভাঙড়ে জেতান আর হাজারটা বিধায়ক তৈরি করুন যাদের মধ্যে বুকের পাটা আছে, শাসকের চোখে চোখ রেখে। আর কি আমাদের অপরাধটা কি? পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিকদের পক্ষে কথা বলা অপরাধ, ওকা ওয়াকাব আইনের বিরুদ্ধে বলা, ওকা সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে বলা অপরাধ। নৌশাদ সিদ্দিকী, আমিও ছিলাম ওখানে, পিসফুল শান্তিপূর্ণভাবে আমরা বলেছিলাম আমাদের জায়গা দেওয়া হোক, আমরা যাব ওখানে বসে ই করব। পুলিশ আটকেছে। পুলিশ গণতন্ত্র প্রক্রিয়া, পিসফুল এজিটেশনকে, শান্তিপূর্ণ অবস্থানকে, শান্তিপূর্ণ আন্দোলনকে যেটা সংবিধান আমাদেরকে দিয়েছে, সেটা পুলিশ আটকেছে, পুলিশ অপরাধ করেছে। আমাদের এই ছিয়ানব্বই পার লোক অপরাধ করেনি, অপরাধ করেছে পুলিশ। পুলিশকে সাজা হওয়া উচিত। আর এই পুলিশের বিরুদ্ধে কি করতে হয় সেটা আমরা আইনের মাধ্যমে হাইকোর্ট সুপ্রিম কোর্টে দেখব। আমার জানা মতে এখনও জানা নেই, হতে পারে কিছু আইনজীবীকেও হয়তো তুলে নিতে পারে, কিন্তু পুলিশ যে কাজগুলো করেছে, কলকাতা পুলিশকে ডুবে মরা উচিত। মিথ্যা কেস দেওয়া, একটা একটা ইনগ্রিডিয়েন্ট প্রুভ করতে পারবে পুলিশ? ওই যে ধারাগুলো দিয়েছে, এই ধারার একটা ইনগ্রিডিয়েন্ট, একটা ধারা হলে আইনের ভাষায় সোজা করে বলি, প্রত্যেকটা ধারার এক একটা করে ওই কম্পোনেন্ট থাকে, অর্থাৎ ধারাতে লাগবে কখন, কি কি রিকোয়ারমেন্ট হতে হবে, কিন্তু একটা রিকোয়ারমেন্ট নেই, এর প্রমাণ দিতে পারবে না, এই রিকোয়ারমেন্টগুলোর প্রমাণ দিতে পারবে না। আমি এই নিন্দা জানাচ্ছি আর মুখ্যমন্ত্রী।